অল্ডার বাকথর্ন বৈজ্ঞানিক নাম Frangula alnus, পরিবার Rhamnaceae, সাধারণ নাম alder buckthorn, glossy buckthorn, breaking buckthorn. উৎপত্তি ইউরোপ, উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায় স্থানীয়। এটি উত্তর আমেরিকাতেও প্রবর্তিত হয়েছে। অল্ডার বাকথর্ন একটি ছোট থেকে মাঝারি আকারের গুল্ম বা ছোট গাছ, যা সাধারণত তিন থেকে ছয় মিটার দশ থেকে কুড়ি ফুট পর্যন্ত লম্বা হয়। গাছের ছাল গাঢ় বাদামি বা ধূসর রঙের এবং তরুণ শাখাগুলিতে সাদা লেন্টিসেল ছিদ্র থাকে। পাতাগুলি ডিম্বাকার থেকে উপবৃত্তাকার, চকচকে এবং গাঢ় সবুজ রঙে। পাতার প্রান্ত মসৃণ এবং শিরাগুলি সুস্পষ্ট। শরৎকালে পাতাগুলি হলুদ হয়ে যায়। ফুলগুলি ছোট, সবুজ সাদা রঙের এবং গুচ্ছে ফোটে। এগুলি বসন্তের শেষ থেকে গ্রীষ্মের শুরুতে ফোটে এবং মৌমাছি ও অন্যান্য পরাগায়নকারীদের আকর্ষণ করে। ফলগুলি ছোট বেরি, যা সবুজ থেকে লাল এবং শেষ পর্যন্ত পাকলে কালো হয়ে যায়। প্রতিটি ফলে দুই তিনটি বীজ থাকে। ফলগুলি পাখিদের জন্য আকর্ষণীয় এবং তারা বীজ ছড়াতে সাহায্য করে। অল্ডার বাকথর্ন সাধারণত আর্দ্র, জলাবদ্ধ মাটিতে জন্মে, যেমন জলাভূমি, বনভূমি এবং নদীর তীরে। এটি অম্লীয় থেকে নিরপেক্ষ মাটি পছন্দ করে এবং পূর্ণ সূর্যালোক থেকে আংশিক ছায়ায় ভাল জন্মে। এটি ইউরোপ, উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায় ব্যাপকভাবে বিস্তৃত। উত্তর আমেরিকায় এটি একটি আক্রমণাত্মক প্রজাতি হিসাবে বিবেচিত হয়, বিশেষ করে জলাভূমি এবং নদীর তীরে। ঔষধি ব্যবহার। অল্ডার বাকথর্নের ছাল একটি শক্তিশালী রেচক হিসাবে ব্যবহৃত হয়। এটি অ্যানথ্রাকুইনোন যৌগ ধারণ করে, যা অন্ত্রের গতিবিধি উদ্দীপিত করে। ঐতিহ্যগতভাবে কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় ব্যবহৃত হয়, তবে অত্যধিক ব্যবহারে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। আধুনিক গবেষণা। আধুনিক গবেষণায় অল্ডার বাকথর্নের ছালের রেচক বৈশিষ্ট্য নিশ্চিত করা হয়েছে। তবে দীর্ঘমেয়াদী ব্যবহার লিভার এবং কিডনির ক্ষতি করতে পারে, তাই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অন্যান্য ব্যবহার। কাঠটি নরম এবং হালকা, যা ছোট কাঠের কাজ এবং জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। ফলগুলি ঐতিহ্যগতভাবে রঞ্জক হিসাবে ব্যবহৃত হয়। ফলগুলি পাখি এবং ছোট স্তন্যপায়ী প্রাণীদের জন্য খাদ্য সরবরাহ করে। ফুলগুলি মৌমাছি এবং অন্যান্য পরাগায়নকারীদের আকর্ষণ করে। আক্রমণাত্মক প্রজাতি। উত্তর আমেরিকায় অল্ডার বাকথর্ন একটি আক্রমণাত্মক প্রজাতি হিসাবে বিবেচিত হয়। এটি স্থানীয় গাছপালাকে প্রতিস্থাপন করে এবং জলাভূমি বাস্তুতন্ত্রের জন্য হুমকি সৃষ্টি করে। অল্ডার বাকথর্ন মাটিতে ভাল জন্মে। এটি পূর্ণ সূর্যালোক থেকে আংশিক ছায়ায় জন্মাতে পারে। গাছটি বীজ এবং কাটিং উভয় মাধ্যমে প্রজনন করতে পারে। বীজগুলি শরৎকালে সংগ্রহ করা হয় এবং শীতকালে স্তরবিন্যাসের পরে বসন্তে বপন করা হয়। গাছটি তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এটি রোগ এবং পোকামাকড়ের প্রতি প্রতিরোধী। উত্তর আমেরিকায় অল্ডার বাকথর্ন স্থানীয় উদ্ভিদ প্রজাতির জন্য হুমকি সৃষ্টি করে। এটি জলাভূমি এবং নদীর তীরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থানীয় বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত করে। আক্রমণাত্মক অঞ্চলে অল্ডার বাকথর্ন নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা প্রয়োজন।